আজকের গল্প টুটু এবং সান্তা দাদু।
টুটু পড়াশোনায় খুব একটা খারাপ নয়, কিন্তু তার একটা বিশাল সমস্যা আছে। সে ছবি একদম আঁকতে পারে না। ড্রয়িং ক্লাসে যখন সবাই হাতি বা পাহাড় আঁকে, টুটুর খাতায় তখন সেগুলো দেখতে অনেকটা আলু বা বেগুনের মতো হয়ে যায়। এই নিয়ে বন্ধুরা খুব মজা করত। এই নিয়ে কান্নাকাটি করায় সান্তা দাদু টুটুকে একটা জাদু সিঙ্গারা দিয়েছিল। টুটু সেই জাদু সিঙ্গারা খেয়ে বুঝল সবকিছু কেমন পরিষ্কার আর ঝকঝকে দেখাচ্ছে। সে গ্রামের মাঝখানে একটা বসে ঘোষণা করল, আমি এখন এক জাদুর সিঙ্গারা খেয়েছি। এই সিঙ্গারা খেয়ে আমি সবার মনের কথা বুঝতে পারি। প্রথমে এলো পণ্ডিত মশাই। সে কান্নাকাটি করে বলল, টুটুরে, আমার ঘাড়টা খুব ব্যথা করছে, কেন বলো তো?
তুমি দিনের বেশিরভাগ সময় পূজা করো, তাই একভাবে বসে থেকে তোমার ঘাড়ে সমস্যা হয়েছে। কাল থেকে যোগ ব্যায়াম অভ্যাস করো, সব ঠিক হয়ে যাবে।
গ্রামের মানুষরা তো অবাক। একে একে সবাই আসতে লাগলো তাদের সমস্যা নিয়ে।
এভাবেই ধীরে ধীরে সকলের সমস্যার সমাধান হতে থাকে। গোটা রাজ্যে টুটুর কথা ছড়িয়ে পড়ে এবং সবশেষে একদিন এলো রাজামশাই। তিনি বললেন, টুটু, আমার মন বলছে রাজ্যের প্রজারা আমাকে আর ভয় পায় না। তুই বলো তো ওরা কি ভাবছে? মহারাজ, আপনার প্রজারা আপনাকে ভয় পায় না ঠিকই, কিন্তু তারা আপনাকে খুব শ্রদ্ধা করে। ভয় দিয়ে শাসন করলে প্রজা কমে যায়, কিন্তু ভালোবাসা দিলে রাজ্য বাড়ে। রাজামশাই খুশি হয়ে রাজ্যের সবাইকে নিয়ে এক বিশাল ভোজের আয়োজন করল। আসলে সিঙ্গারাটা ছিল সাধারণ, কিন্তু টুটু জানত বুদ্ধিকে কাজে লাগিয়ে কিভাবে সবার ঝগড়া মেটানো যায় এবং রাজ্যের শান্তি বজায় রাখা যায়। সবশেষে টুটু সান্তা দাদুকে ধন্যবাদ জানালো। কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই জানিও। সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সকলে ভালো থেকো। ধন্যবাদ।